ওয়ান বাই থ্রি জ্যাক কিনবেন, বাক্স টিভিতে চলে। আর এটা চার্জার, আর এটার সাথে কি কি পাবেন একটা খুলে দেয়।
এটা খুলেই দেখাই,
তারপরে আপনি দেখেন এই যে একটা ভয়েস কন্ট্রোল রিমোট, একটা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন। তারপরে আপনার এলো একটা চার্জার পাবেন ফাইভ ভোল্টের, তারপর ডিসপ্লে সিস্টেম, এটা রাখা যাবে আপনার হলো দুই হাজার টাকা।
যেটা অরিজিনাল
এটা দুই হাজার টাকার ভিতরে দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে। আর আপনি T X twenty pro, T X twenty pro এটা রিমোটের কোয়ালিটিটা দেখতে সিক্সটিন প্রোটা, সিক্সটিন প্রো এটা হালকাটা, এটার ভিতরে একটা বাড়ি মাল ছিল, ওটা তো দেখাইছি।
আর এটি মনে
আপনার কোয়ালিটিটা খুবই ভালো। আর আপনার এটা দেখেন, এটা লেখা আছে, এটার জন্য এটা হলো ভয়েস ছাড়া রিমোট। এটা পাইকারি যারা নেবেন আপনি আশি টাকা, আর খুচরা নিলে একশো টাকা পিস, ঠিক আছে। এটা ভয়েস ছাড়া। সবচেয়ে ভয়েসের ভিতরে দামি রিমোট, সবচেয়ে ভয়েসের ভিতরে দামি রিমোট হলো এটা। এটা নিতে পারবেন যারা পাইকারি নেবেন পাঁচশো।
আপনারা দেখ
অনেক সুন্দর ডিজাইনটা, আমার খুবই ভালো লাগে, এটার প্যাকেটটাও সুন্দর, এটা মালটা দেখেন খুবই সুন্দর।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনাদের জন্য, আপনারা অনেকেই বন্ধুরা আপনারা এই বাসায় আপনাদের এলইডি টিভি, অনেকে এলইডি টিভিতে স্মার্ট কার্ড লাগানো আছে, আর অনেক টিভিতে নাই, অনেক টিভিতে নর্মাল টিভি কিনছেন, ওটা স্মার্ট করে আপনারা যেমন আপনারা ইউটিউব চালাবেন, গুগল চালাবেন, মানে সবকিছু ডিটেলস, মানে মোবাইলে যা চালানো যায় সবকিছু আপনি এই একটা ডিভাইসের ভিতরে পাবেন। মানে আপনার এই টিভিটা যদি নর্মাল থাকে সেটাও ভয়েস হয়ে যাবে। আপনি বাক্স টিভি থাকলে আপনি আগে আমরা ডিভিডি লাইন, বিসিডি লাইন যেভাবে দিয়ে চালাতাম, তিনটা পয়েন্ট দিয়ে লাল সাদা হলুদ, এইগুলা আপনি one by three jack, one by three জ্যাকের মাধ্যমে আপনার এটা বাক্স টিভিকেও আপনার স্মার্ট করে দিবে, ভয়েস সিস্টেম করে দিবে, ঠিক আছে। এটা হলো এই ডিভাইসগুলা। আজকে এইগুলা নিয়ে আমরা ভিডিও বানাবো। আর আমরা সবার আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন ভাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা ইলেকট্রনিক্স ভিডিও আমরা নিয়মিত দিয়ে থাকি। প্রত্যেকটি ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেটি আমাদের নিত্য প্রয়োজনের জিনিস আমরা সেগুলা নিয়েও ভিডিও বানাই। আর আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের সাথে যদি অ্যাড থাকেন তাহলে আপনারা কোনটা কত প্রাইস আপনারা কিনে কখনো ঠকবেন না। আশা করি আমরা এরকম ধরনের ভিডিওই বানাই, আর কোনটার কে এরকম কোয়ালিটি আমরা এই সম্পর্কে ধারণা দিই, ঠিক আছে। আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমরা ইলেকট্রনিক জিনিস আজকাল মানে এখন বর্তমান দুই হাজার পঁচিশে পঁচিশ সাল, এখন আমরা সব ইলেকট্রনিক্স ডিভাইসই বেশি ব্যবহার করি, এই জন্য ইলেকট্রনিক্স নিয়ে ভিডিওগুলা একটু দেখার চেষ্টা করবেন, কেন তাতে আপনাদের লাভ হবে, লস হবে না, ঠিক আছে। আচ্ছা, আমরা শুরু করার আগে আমরা বলতে চাই, যারা যারা ভাই আপনারা অনেকেই ভাই আমার যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন কিংবা সাবস্ক্রাইবারের বাইরেও লোক আছে ভিডিওগুলা দেখেন ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, মানে আপনারা যারা নিয়ে আমার থেকে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কেন ভাই আমার আমরা একটু ব্যস্ত থাকি, আর আপনাদের একটা ছবি তুলে দিব, দেওয়ার পরে আপনি দিতে গেলে সময় লেগে যায়, বা অনেক সময় মনের ভুলে দিতেও পারি না, অনেকে তিন চারজন একসাথে কল দেয়, এই জন্য ভাই ভাই আপনারা রাগ করবেন না কেউ, মানে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হয় আমাকে খালি একটু দেখাবেন, আমি ওই মালটাই আমরা ভাই ভিডিওর ভিতরে যা দিতেছি তাই পাবেন। আমরা কোনো বক্কর চক্কর ভাই নয় ছয় আমরা করি না কখনো, আর করবো না। আমরা এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর এখন আমরা শুরু করতে চাই। দেখেন আমরা প্রথমে শুরু করব আমরা এই ডিভাইস নিয়েই। আপনি ডিভাইসগুলো কোনটা কত প্রাইস আর ডিভাইস কোনটা কিরকম আমরা সেইগুলো নিয়ে ভিডিও করব। আমরা একবারে একটু কম বাজেটের ভিতরে যেগুলো আছে একদম আমাদের কাছে একটু কম রেটের ভিতরে আছে। এটা মিকম, মিকম দেখেন, মিকমের ভিতরে আপনার দেখেন এটা দুই কোয়ালিটি আছে। মিকমের ভিতরে একটা আছে অরিজিনাল, একটা আছে কপি, ঠিক আছে? কপি আর অরিজিনাল বুঝবেন কেন, যেগুলা আপনার দেখবেন ডিসপ্লে সিস্টেম, হ্যাঁ যেগুলা ডিসপ্লে সিস্টেম সেগুলোর দাম একটু বেশি থাকে সবসময়। ডিসপ্লে মালটা ওয়েটও বেশি হয়, মাল কোয়ালিটিও ভালো হয়। আপনার ডিসপ্লেওয়ালা মালটা কিনার চেষ্টা করবেন সবসময়। আর ডিসপ্লে ছাড়া মাল, যারা ডিসপ্লে ছাড়াগুলো টিকে, খারাপ টিকে না, ভালোই টিকে। আমরা আপনাদের বলে দিই, এটা আপনার হলো মিকম কোম্পানির, হ্যাঁ হ্যাঁ মিকম মিকম কোম্পানির। এটা আপনি দেখেন এটা কি লেখছে, আপনার হলো এই চব্বিশ কে এইচডি মানে সাপোর্ট করবে, কিন্তু এটার ভিতরে আপনার ফোর কে এইট কে আমরা চালায় দেখছি খুবই ভালো চলে। আর আপনার এই যে যেই সফটওয়্যারগুলো দেখেন, এই সফটওয়্যারগুলো আপনার এটার ভিতরে দেওয়া আছে, অটোমেটিক দেওয়া আছে, আপনার নামাতে হবে না। টপি অ্যাপস নামানো আছে, ইউটিউব নামানো আছে, তারপরে আপনার হলো গুগল প্লে নামানো আছে, গুগল নামানো আছে, আপনার টিভি, মোটামুটি আপনার সবগুলো যেটা দরকার আর কি, আমাদের যেগুলো দরকার সেগুলো আপনার এটার ভিতরে পাবেন। আর আপনার একটা মাল খুলে দেখাই, আপনারা খুলে দেখালে বুঝতে পারবেন আমাদের ডিভাইসগুলো কি। আর আমরা একটু ভালো জিনিস আনার চেষ্টা করি ভাই আপনাদের জন্য, আপনাদের বোঝানোর জন্য। দেখেন এই মালটার বডিটা দেখেন, বডিটা খুবই দেখতে সুন্দর, আপনি কোনো অংশে কোনো দিকটা খারাপ না, একদম দেখতে ছয় ছোটোর ভিতরে। এটা আপনার একটা ইন্ডিকেটর বাতি জ্বলবে এখানে। তারপর আপনার মনে করেন এই জিনিসটা বোঝেন, এখানে আপনার এই আপনার এলো এই আপনার লাইন কেবল আর কি, লাইন কেবল লাগাতে পারবেন। তারপর আপনার এলো এইচডিএমআই পোর্ট, এইচডিএমআই যারা দে যারা নিয়ে আপনার এলসিডি টিভি কিনা লাইছেন কিংবা আগের নর্মাল টিভি কিনা লাইছেন তাদের জন্য এটা। আর এবি পোর্টটা, যেটা এবি পোর্ট, এটা যারা বাক্স টিভি চালাইবেন ওয়ান বাই থ্রি জ্যাক কিনবেন, বাক্স টিভিতে চলে। আর এটা চার্জার, আর এটার সাথে কি কি পাবেন একটা খুলে দেন, একটা খুলেই দেখাই। তারপরে আপনি দেখেন এই যে একটা ভয়েস কন্ট্রোল রিমোট, একটা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন। তারপরে আপনার এলো একটা চার্জার পাবেন ফাইভ ভোল্টের। তারপরে আপনার একটা এইচডিএমআই কেবল পাবেন। আপনারা আশা করি আর কিছু কিনতে হবে না। যারা নিয়ে এই আপনার এলইডি টিভি, যারা নিয়ে বাক্স টিভি চালান তাদের জন্য শুধু একটা জ্যাক কিনতে হবে যদি বাক্স টিভি দিয়ে চালান, ঠিক আছে? আর না হলে আপনার কিচ্ছু কিনতে হবে না, আপনার সবগুলো দেওয়া আছে, খালি লাগাবেন, চালাবেন আর WiFi পাসওয়ার্ড দিবেন। এটা প্রথমত আপনারা যেমন মোবাইলে যেভাবে চালান, যে মোবাইলের সেটিং অপশনে যাবেন, যেমন মোবাইলের সেটিং অপশনে গিয়ে আমরা WiFi কানেক্ট করি ইন্টারনেটে ঢুকে, এরকমই এটা WiFi কানেক্ট করবেন ইন্টারনেটে ঢুকে, একদম সেম মোবাইলের প্রোগ্রাম। আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, আমাদের মনিটর এটা চালায়া চালায়া দেখায় দিব কিভাবে কিভাবে চালাবেন। যারা না বোঝেন যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি ওইভাবে ভিডিওটা বানাবো। আর যদি না বলেন তা আপনি এখন ডিজিটাল যুগ ভাই, এগুলা দরকার পড়ে না, মানে এই দেখানো। আপনারা আশা করি জ্যাকের কিভাবে কি লাইন দিতে হবে এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এই হলো গেল আপনারা কম দামের ভিতরে একটা প্রাইস শেষ করলাম। তারপরে আসতেছি দেখেন আপনার ডিসপ্লেওয়ালা, যেটা অরিজিনাল, অরিজিনাল যেটা ডিসপ্লেওয়ালা, আপনার ডিসপ্লেওয়ালা ওইটার দাম তো বলি নাই, দাম বলছি, দাম বলি নাই তো না। আপনার এটা কম দামি যেটা বললাম, যেটা কম দামি এটা নিতে পারবেন আমাদের থেকে। যারা পাইকারি নেবেন পনেরোশো টাকা, যারা খুচরা নেবেন ষোলোশো টাকা, ঠিক আছে। এটা মডেলটা জেনে রাখেন, এটা আপনার মিকম কোম্পানির, এটা মিকম কোম্পানির, এটা আপনার কপি মাল যেটা সেটা, ঠিক আছে। এটা কপি, কপি হলো মাল টিকসই হবে, খারাপ হবে না, ভালোই টিকসই হবে। আর যেটা অরিজিনাল, যেটা অরিজিনাল ডিসপ্লে সিস্টেম, এটা রাখা যাবে আপনার হলো দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকার ভিতরে ভয়েস কন্ট্রোল রিমোট, এটা দুর্দান্ত মানে স্পিরিট, স্পিড একটু বেশি, মালটা নিতে পারেন। আর এই যে ডিসপ্লেটা কিভাবে আসবে দেখেন, এটা আপনি লাগানোর পরে আপনার টিভির ভিতরে সেম এই প্রোগ্রামটা আসবে, সেম এই প্রোগ্রামটা আপনার ডিসপ্লের ভিতরে আসবে। এই যে সেটিং অপশন আছে, এখানে গিয়ে WiFi পাসওয়ার্ড দিবেন, আর এখানে সব আছে, প্লে স্টোর মিস্টোর সব পাবেন, এটা নিতে পারেন। আর এটা র্যাম রোম দেখেন, আমি আমি র্যাম রোম দেখাই, এটা ষোলো জিবি আর হলো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মোটামুটি ভালো জায়গা আছে, ঠিক আছে। এটা আপনার মোটামুটি ভালো অ্যাপসও ইনস্টল করতে পারবেন, ঠিক আছে। আপনারা এই মালটা নিতে পারেন, যারা এই মালটা নেবেন তারা দুই হাজার টাকার ভিতরে এই মালটা নিতে পারেন। তারপরে আস্তে আস্তে আপনার দেখেন এটা আর এটা সেমই, এটা ধরলাম না। তারপরে আমি আরেকটা দেখে, আমি সবগুলো প্রোডাক্ট আমরা একটা করে নেওয়ার চেষ্টা করছি। আর এটা দেখেন, আমি এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে আপনার, দেখি এটার ভিতরে দুইটা কোয়ালিটি না, এটার ভিতরে দুইটা কোয়ালিটি, এটা দোনোটাই ভালোটা আছে। তারপরে এটার ভিতরে নর্মালটা আছে, না নর্মালটা নাই, আমি দোনোটাই ভালো কোয়ালিটির এটা দেখাইতে আসি। দেখেন এটা আপনার এই দেখেন আপনার T X ten pro, T X ten প্রোটা, টেন প্রোটা এটাও মাল ভালো, এটা ডিসপ্লেওয়ালাটা, এটা নর্মালটা নাই, নর্মালও পাওয়া যায়, এটা আমাদের কাছে ভালোটা আছে, আপনারা এটা নিতে পারেন। এটাও আপনি দেখেন, এটা আপনি র্যাম রোম আমরা দেখাই দিই, এটাও র্যাম রোম আছে দেখেন, এটা এখানে দেওয়া আছে, হ্যাঁ এই যে আপনি দেখেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে, আর নিতে পারবেন, সমস্যা নেই। এটা যারা নেবেন পাইকারি যারা নেবেন তাদের জন্য পড়বে আপনার হলো সতেরোশো টাকা, আর যারা খুচরা নেবেন আঠারোশো করে পড়বে, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপরে আসতেছি আপনি এটা এটা সেম, তারপরে এটা আর ধরবো না। তারপরে আপনি দেখেন এই যে দেখেন এটা আসতেছি, দেখেন আপনি এটা হলো টিএক্স সিক্সটিন প্রো, এটা টিএক্স সিক্সটিন প্রোটা এটা নিতে পারেন, এটা অরিজিনালটা ভারী মালটা, ঠিক আছে, এটাও ডিসপ্লে সিস্টেম, আর এটারও র্যাম রোম অনেক ভালো। আমরা এটা র্যাম রোম দেখাই, দেখেন এটাও টপ অ্যাপ চলবে। তারপরে দেখেন এই যে র্যাম রোম আছে এখানে, দেখেন এই যে দেখেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বেশি থাকে। এই মালটা যারা নেবেন আপনি এটাও পড়বে, যারা নেবেন আপনার খুচরা রেট পড়বে আপনার হলো আঠারোশো টাকা, আর পাইকারি রেট পড়বে সতেরোশো টাকা করে। এই মালটা নিতে পারেন। মডেলগুলো সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নেবেন। তারপর আস্তে আস্তে দেখেন এই আপনার T X twenty pro, T X twenty pro এটা রিমোটের কোয়ালিটিটা দেখতে সুন্দর, খুবই সুন্দর। আর এটা একটা দামি মাল খুলে দেখাই, এটা দামি মাল যেহেতু এটা আমরা একটা খুলে দেখাই, মালের কোয়ালিটিটা খুবই ভালো। এটা আপনি দেখেন মালের কোয়ালিটিটা দেখেন, মালের কোয়ালিটিটা কি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুবই অনেক সুন্দর, একদম মানে লেটেস্ট ভার্সন একদম, মানে যেটা বলি। এটা চব্বিশ কে ভিডিও করবে চব্বিশ কে আলট্রা। তারপর এটা চার্জারটা দেখেন, চার্জারটা খুবই ভালো। তারপর এটা রিমোটটা একটু বড় রিমোট দিচ্ছে, এটা কোয়ালিটি খুবই ভালো রিমোটের। আপনি এগুলা মালগুলা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন খুবই ভালো। একটা কেবলও দেওয়া আছে, খুবই খুবই ভালো। আপনার এই মালগুলা নিতে পারবেন। এই মালটা নিতে পারবেন আপনি দুই হাজার টাকা। এটা টোয়েন্টি প্রোটা দুই হাজার টাকা হলে নিতে পারবেন, অনেক ভালো হবে ভাই, এই মালটা নিতে পারেন যারা স্পিড বেশি চান। তারপরে আস্তে আস্তে আপনারা এই কমের ভিতরে, যদি একটু কমের ভিতরে নিতে চান এটা নিতে পারেন। এটা কমের ভিতরে এই মালটা নিতে পারবেন আমাদের থেকে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় মালটা নিতে পারবেন। এটা আপনার, এটাও আপনি দেখেন, এটার ভিতরে লেখা আছে, এই এটা কত জিবি লেখা আছে, এটা এখানে লেখা নাই, এটা কোন লেখা, লেখাটা মনে হয় ভিতরে। এটাও ষোলো জিবি, আপনার দুশো ছাপ্পান্ন জিবি। আপনি এটা যারা নেবেন, আপনার সিক্সটিন প্রোটা, সিক্সটিন প্রো এটা হালকাটা, এটার ভিতরে একটা বাড়ি মাল ছিল, ওটা তো দেখাইছি মনে। আপনি এটা নিতে পারেন। এটা যারা নেবেন আপনার এটা পাইকারি রেট পড়বে আপনার পনেরোশো টাকা করে, আর খুচরা নিলে ষোলোশো টাকা, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপরে আস্তে আস্তে দেখেন মিকম বক্স, মিকম বক্স এটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটি আমার দোকানের ভিতরে, মানে এটা অনেক ভালো। এটা M I A A I M I M company, I M, এটার জন্য এটা হলো ভয়েস ছাড়া রিমোট। এটা পাইকারি যারা নেবেন আপনার আশি টাকা, আর খুচরা নিলে একশো টাকা পিস, ঠিক আছে, এটা ভয়েস ছাড়া। তারপরে আস্তে আসি ভয়েস, ভয়েসওয়ালা যারা নেবেন আপনারা এই রিমোটটা নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারা নিতে পারেন আপনার হলো এই আড়াইশো টাকা, আর খুচরা নিলে আপনারা পড়বে গিয়ে কি দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হবে, ঠিক আছে। আর এই এই মালটা নিতে পারেন, এই মালটা যারা নিতে চান এটা নিতে পারেন। এটা আপনার হলো এই যারা পাইকারি নেবেন তাদের জন্য রাখবো হলো আপনার হলো আড়াইশো টাকা করে, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন দশ টাকা বাড়তে পারে, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে হলো আপনার সবচেয়ে বয়েজের ভিতরে দামি রিমোট, সবচেয়ে বয়েজের ভিতরে দামি রিমোট হলো এটা, এটা নিতে পারবেন যারা পাইকারি নেবেন পাঁচশো টাকা, খুচরা নিলে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারেন। একদম ভয়েস কন্ট্রোল, যারা টিভি ভয়েস নাই লাগাবেন ভয়েস হয়ে যাবে, যার যদি আপনার এই ইউটিউবটা ভয়েস সিস্টেম থাকে, ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনার একটু কমের ভিতরে যদি নিতে চান, কমের ভিতরে ভালো রিমোট এটা নিতে পারেন। এটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকার ভিতরে এই রিমোটটা দেখেন আপনারা, দেখতে অনেক সুন্দর, ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, এটার প্যাকেটটাও সুন্দর, এটা মালটা দেখেন খুবই সুন্দর, এইচডি সাপোর্ট করবে। আর এটা আপনার মনে করেন কোয়ালিটিটা খুবই ভালো। আর এটার এই দেখেন, এটার আপনার হইলো, এটার আমরা ভিতরে একটু খুলে দেখাই আপনাদের, খুলে না দেখালে বুঝবেন না, এটা খুলে দেখাই। এটার মালের কোয়ালিটিটা দেখেন, এটার মালের কোয়ালিটিটা খুবই সুন্দর, আর এটা আপনার কোয়ালিটিটা খুবই ভালো। আর আপনার এটা দেখেন, এটা লেখা আছে, এটা আপনার আউটপুট হইলো আপনার ফাইভ ভোল্ট চার্জার, আর হইলো দুই মানে টু এম্পিয়ারের আপনার চার্জারটা, মানে দুই হাজার মিলি এম্পিয়ার, মানে টু এম্পিয়ার। এই মালটা নিতে পারেন, যারা এই মালটা নেবেন বাইশশো টাকা রাখা যাবে, বাইশশো টাকা হলে এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। আর এটার চার্জার চার্জারও বড়, আর এটা রিমোটটাও ভালো, সবকিছু ভালো, নিতে পারেন এটা, ঠিক আছে। আর এটার সাথে একটা কার্ডও আছে, মানে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটা বোঝার জন্য একটা ডায়াগ্রাম দিয়ে দিছে, আপনারা বুঝতে পারবেন। তারপরে আস্তে আস্তে ভাই আপনাদের জন্য বিশেষ জিনিস নিয়ে আসছি। দেখেন এই রিমোটগুলা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, আর যারা এইসব বক্স কিনা রিমোট পাচ্ছেন না তাদের জন্য এটা, যারা বয়েস ছাড়া কার্ডগুলা নিছেন, টিএক্স নাইন প্রোটা, টিএক্স নাইন নাইনটা, টিএক্স নাইন যেটা, এটা নিতে পারেন। <clears throat> এটা এক ছয় ছোট্টর ভিতরে অনেক সুন্দর রিমোটটা নিতে পারেন, ঠিক আছে। আর আপনারা যারা নিয়ে আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিয়মিত ভিডিও দেখে যাবেন, দেখলে আমরা নিয়মিত ভিডিও বানাবো, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার ভিডিওটা দেখেন, দেখলে আমি ওইভাবে ভিডিওগুলো বানাবো। আমরা অনেক ব্যস্ততার মাঝে ভিডিও বানাই কেন আপনাদের জন্য, যে না আপনারা জিনিসটা কিনতে পারেন, প্রোডাক্টগুলো ভালো রেটে কিনতে পারেন, এই জন্য আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।